হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে। তাই দেরি না করে চলে গিয়েছিলাম টাঙ্গাইলের একটি এলাকায়। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর, দুই পাশে সারি সারি গাছ, আর রাস্তাটাও অনেক সুন্দর। দুই পাশে হচ্ছে ফসলি মাঠ, বিভিন্ন ফসলের আবাদ আছে এখানে। তো ভিডিওটি দেখতে সাথেই থাকুন। আমরা সকালবেলা বেরিয়ে গিয়েছিলাম টাঙ্গাইলের দিকে। তো ওইদিকে মূলত সরিষা বেশি আছে। মধু চাষি ভাইয়েরা সরিষা ক্ষেতের পাশেই মৌচাকের বাসস্থান রেখে দেয়।
খারাপ এই আপনার মোবাইলে ধরে লাগবে, বুঝলাম না।
যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর, ফুলের মধ্যে বিভিন্ন
সরো, স্টার্ট।
পোকাও থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৌমাছির ঘর। তো এখানে তারা মধু সংগ্রহ করে আহরণ করে এখানে রেখে রেখে দেয়। এই যে একটি মৌমাছি মনে হয় আঘাতপ্রাপ্ত হয়েছে, তো আরেকটি মৌমাছি তাকে টেনে তোলার চেষ্টা করছিল। এই যে দেখতে পাচ্ছেন মৌমাছির অনেকগুলো ঘর এখানে আছে। তো আমার এই দৃশ্যটি অনেক ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করে নিলাম।
দেখতে পাচ্ছেন মৌমাছিরা কত সুন্দর।
অবশ্যই জানাবেন ভিডিওটি কার কেমন লেগেছে।
আলহামদুলিল্লাহ।
তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো সরিষা ফুল, এই যে এখান থেকে মধু সংগ্রহ করছে একটি মৌমাছি। ফুলের উপর বসে বসে এক ফুল থেকে অন্য ফুলে বসে মধু সংগ্রহ করে। আল্লাহ তাআলা তাদেরকে একটি বিশেষ ক্ষমতা দিয়েছেন। তো পুরো ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের মধু লাগবে, আমি আসলে তাদের ঠিকানা আনি নাই, শুধু ভিডিও করে নিয়ে আসছিলাম। তো ওইখানে গেলে হয়তো বা সরাসরি মধু নিয়ে আসতে পারবেন। তবে আমরা যখন গিয়েছিলাম প্রাথমিক অবস্থায় তারা এখনো মধু আহরণ করে নাই, সবে মাত্র মৌচাকগুলো এনে রাখছে। আমি অনেক আগে গিয়েছিলাম, ভিডিওটি অনেক আগের ভিডিও, আমি সময়ের অভাবে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
আমি এদিকে ঠান্ডা রে ভাইয়া। আরে
এই যে দেখতে পাচ্ছেন আমার এত ভালো লেগেছে
আল্লাহ ভাই, খেতে হুমানো বাবু।
যেটা সব বলে বোঝাতে পারবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।